বিয়ে করলেন সত্যম শাশ্বতী। টলিপাড়ায় কয়েক মাস ধরেই একের পর এক বিয়ের সানাই বাজছে। দীর্ঘদিন গুঞ্জন ছিল সত্যম শাশ্বতীর বিয়ে নিয়ে। অবশেষে বিয়ে করলেন তারা। সোমবার সন্ধ্যায় দীর্ঘদিনের বান্ধবী শাশ্বতীর সঙ্গে নতুন জীবন শুরু করলেন অভিনেতা। সত্যম ও শাশ্বতীর সম্পর্ক দীর্ঘদিনের। দুজনেই হিপোক্রিটস নাট্যদলের সদস্য। পাশাপাশি সিনেমা এবং ওয়েব সিরিজের তারাও নিয়মিত অভিনয় করেন। তবে 2022 সালে বল্লভপুরের রূপকথা ছবিতে সত্যমকে মুখ্য চরিত্রে নির্বাচন করে দর্শককে চমকে দেন পরিচালক অনির্বাণ ভট্টাচার্য। তারপর আর ফিরে তাকাতে হয়নি সত্যমকে। সোমবার তাদের বিয়ের আসরে অভিনেতার বন্ধু বান্ধব ছাড়াও টলিপাড়া থেকে উপস্থিত ছিলেন অভিনেতা সুহোত্র মুখোপাধ্যায়, দেবরাজ ভট্টাচার্য প্রমুখ। এদিন সত্যম সেজেছিলেন লাল পাড় সাদা ধুতি এবং লাল রঙের পাঞ্জাবিতে। সঙ্গে নিয়েছিল নকশা কাটা সাদা কাশ্মীরি শাল। অন্যদিকে শাশ্বতীর পরনে ছিল লাল বেনারসি শাড়ি। শুরু থেকেই নিজেদের সম্পর্ক নিয়ে কোনো আড়াল না রাখলেও বিয়ে নিয়ে কোনো বাড়তি প্রচার করেননি সত্যম। যেভাবে কোনো ছবিও সামাজিক মাধ্যমে পোস্ট করেননি নবদম্পতি। বৌভাত থেকে শুরু করে গায়ে হলুদ পর্বের ছবি সামাজিক মাধ্যমে তাদের বন্ধুরাই মূলত ভাগ করে নিয়েছিলেন। সত্যম আগেই জানিয়েছিলেন যে তিনি কয়েক বছর আগেই বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু করোনা মহামারীর কারণে সেটা হয়ে ওঠেনি। অবশেষে সোমবার জীবনের নতুন ইনিংস শুরু করলেন অভিনেতা। তবে বিয়ের পরেই আপাতত নবদম্পতির হানিমুনের কোনো পরিকল্পনা নেই বলেই জানিয়েছেন সত্যম। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।